আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ভালোবাসি এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। এই দেখুন আমাদের মিনু। তো এটা হচ্ছে আমার মিনু গর্ভবতী হওয়ার আগের প্রেগনেন্ট মিনুর। যখন প্রেগনেন্ট ছিল তখন সে খালি ঘুমাতো। তো তার ঘুমের একটা হচ্ছে মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। এখন তো মিনুর দুটো বাচ্চা হয়ে গেছে। আর সকালবেলা উঠে নাকি আনারস খেলে হজম শক্তি বাড়ে, তাই তো সকালে উঠেই হজম শক্তি বাড়ানোর জন্য আনারস খেয়ে ফেললাম, বুঝছেন, সপরিবারে। আর আপনারা কে কে খাবেন চলে আসতে পারেন। আর আজকে আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আমার ফেভারেট, আমার ফ্যামিলির সবার ফেভারেট, অলমোস্ট মানে কি বলবো একটা ভাইরাল, আমাদের পরিবারের একটা ভাইরাল রেসিপি, যেটা সবাই আমার হাতের এই রেসিপিটা সবাই অনেক বেশি পছন্দ করে। অনেক কিছুই আছে পছন্দ করে। তো আজকে এটা আজকে এটা শিলপাটায় করে দেখাবো না, মানে শিলপাটায় কালো জিরা আমি বাটছিলাম, যার জন্য হচ্ছে পাটাটা কালো কালো লাগলে যদি চিকেনটা দেখতে বাজে লাগে, তাইতে হচ্ছে আমি এখানে এই যে টাইসের ওপরই আমার হচ্ছে সুন্দরভাবে করে নিলাম। এখানে কিন্তু আমি মুছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্লিজ কেউ ব্যাডস কমেন্ট করবেন না, আমি মানে অতটাও নোংরা না যে আমার এখানে ইউজ করা যাবে না কোনো কিছু। তো আসলে আমি অনেক সুন্দরভাবে এখানে থ্যাতলাই নিতে হবে মাংসটা। এখানে আমি কয়েক পিস মাংস নিয়েছি বড় বড় সাইজের আকারে, আমি আমার ফ্যামিলিতে যে কয়জন আছে সেই হিসাবেই নিয়েছি। তো আসলে এইভাবে করেই নিয়েছি। আর এটা হচ্ছে আমরা সন্ধ্যার নাস্তা হিসাবে বানাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আমার আজকের এই মজাদার রেসিপিটা। আর এখন পর্যন্ত যে যে আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওতে এখনও লাইক কমেন্টটা হচ্ছে করেননি, লাইক দিয়ে দেখেননি আমার ভিডিওটা, প্লিজ সবাই লাইক করে দিবেন। আর যারা যারা আমাকে এখনও সাপোর্ট করেননি তাদের সবাইকে অনুরোধ থাকলো আমার প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা হচ্ছে বেল বাটনটা প্রেস করে আপনারা সবাই আমার পাশে থাকবেন। এবং বেল বাটনটা প্রেস করার পরে আপনারা অন নোটিফিকেশন পাবেন, তাহলে আপনারা আমার সমস্ত ভিডিওগুলো সবার আগে পাবেন। তো যারা যারা এই কাজটা অলরেডি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা যারা করেননি তাদেরকে অনুরোধ রাখলো অনুরোধ রাখলাম আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থাকার জন্য। এই যে দেখেন আমি মাংসগুলো সুন্দরভাবে শেষে হচ্ছে নিয়েছি। আপনারা এটা শিলপাটায় করতে পারবেন, শিলপাটায় করে সুন্দরভাবে ছেঁচে নেবেন। যত ভালো ছেঁচা হবে তত মানে এর ভেতরে মশলাপাতি সুন্দরভাবে ঢুকবে। আর এখানে আমি কাবাব মশলা দিছি, তারপর হচ্ছে আপনার টমেটো সস দিছি। আমি এবার টমেটো সস বানাইনি, যার জন্য হচ্ছে যে মিনি প্যাক যেগুলো পাওয়া যায় সেগুলো। আর এখানে হচ্ছে আমি চাট মশলা দিছি। আর হচ্ছে আমি হচ্ছে কি বলে ওটা সরিষা বাটা, যে সাদা সরিষা আর কালো সরিষা মিক্সড করে বাটা সেটা দিছি। আরটা হচ্ছে রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর হচ্ছে ধনে জিরা বাটা, বুঝছেন, সব কিছু একসাথে দিয়ে দিলাম। আর আমার হচ্ছে ধনে জিরাটা একটু পাতলা পাতলা হয়ে গেছে, এটা আপনারা সবাই স্কিপ করবেন, মানে পানি বেশি হয়ে গেছে, মানে অল্প আছে, যার জন্য হচ্ছে এটা অল্প থাকলে তো বুঝছেন বারবার ইউজ করলে পানি পানি দেখায় দেখা যায়, সেজন্য হচ্ছে এটা একটু পানি পানি হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে এর ভেতরে সয়া সসটা দিয়ে দিব।
তো এর ভেতরে আসলে খুব বেশি জিনিস ইনগ্রিডিয়েন্ট আসলে ইউজ করা লাগে না, আপনারা ঘরে থাকা উপকরণেই হচ্ছে এগুলো তৈরি করতে পারবেন। আর এখন কাবাব মশলা, চাট মশলা এটা সবার বাসায় কম বেশি থাকে, আর না হলে তৈরি করে নেবেন, এটাও খুব ঝটফটভাবে তৈরি করা যায়। আর আমি এটা নিজের বাসাতেই তৈরি করে নিয়েছি, পরে এক সময় আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিব। কাবাব মশলা, চাট মশলা রেসিপি অবশ্যই এক সময় শেয়ার করে দিব। আর এর ভেতরে আমি লবণ দিলাম, হলুদ দিলাম, আর সয়া সস তো আগেই দিয়েছি, তো সবাই দেখতে থাকেন। আর ঝালের গুঁড়ো আপনাদের পরিমাণ মতো, আপনারা চাইলে এখানে বাটা মশলাও ইউজ করতে পারেন, মানে বাটা ঝালের গুঁড়াটা দিতে পারেন, কিন্তু আমি বাটা ঝালের গুঁড়াটা দিব না, এমনিই দিব। আর এর ভেতরে যদি আপনি নাগা মরিচটা দিতে পারেন তাহলে তো কথাই নাই, এটার স্বাদ যে কত লেভেলে বেড়ে যাবে সেটা মানে ভাষায় প্রকাশের বাইরে। তো এভাবেই আসলে দেখুন, আপনারা সবাই আমার রেসিপিটা ফলো করে যদি বানান তাহলে আমি মনে করব যে আপনারা আজকে আমার মানে কথাটা আপনারা স্মরণাক্ষরে মনে রাখবেন আজীবন, যে না আপু একটা জিনিস আমাদেরকে রিকোয়েস্ট করেছিল, তার রেসিপিতে একটা জিনিস বানিয়ে খেয়েছি, অনেক মজা লেগেছে। তো চিকেন আসলে ব্রয়লারের মাংস আমাদের সবার বাসায় কিন্তু থাকে, তো মাঝে মধ্যে সব সময় তো রান্না করেই আমরা খাই। এভাবে খেয়ে দেখবেন আসলে পরিপূর্ণ তৃপ্তিটা আপনারা পাবেন, মানে কিছু যে খেয়েছেন সেটা আপনার মনে থাকবে অন্তত সাত দিন। আর যাদের মন বেশি ভালো তাদের আবার বছরেও মনে থাকবে, আর যাদের মনে একটু খুঁতখুঁতানি তাদেরও সাত দিন মনে থাকবে কম হইলেও। আর এর ভেতরে আমি লবণও লবণ তো দিয়েছিলাম, আর আমি হচ্ছে লেবু হচ্ছে দুই টুকরা লেবুর রস চিপে সুন্দরভাবে দিলাম এবং লেবুর খোসাটাও আমি এর ভেতরে দিব। আর এই মাংসটা আমি প্রপারলি দুই ঘন্টার মতো মেরিনেশন করে রাখবো। আপনারা চাইলে এটা সারা রাতও মেরিনেশন করে ফ্রিজে রেখে দিতে পারেন, নর্মাল ফ্রিজে। আপনারা যত বেশি মেরিনেশন করে রাখতে পারবেন তত বেশি কিন্তু এর টেস্টটা আরও বেশি আসবে। তো আমি দুই ঘন্টা রাখবো, কারণ আমার বাচ্চাদের আবার অত তরসায় না, এই সমস্ত মুখরোচক খাবারই ওরা পছন্দ করে, ওরা অত ভাত টাত খেতে চায় না। তো এই জন্য আমি দুই ঘন্টাই রাখবো, তার বেশি রাখা সম্ভব না। আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে সুন্দরভাবে এই যে আমি মাংসটাকে সুন্দরভাবে, এই যে দেখেন আমার মাংস কিন্তু একদম থ্যাতলায় ম্যাতলায় আমি ফেলেছি। তো এভাবেই আসলে এভাবে করে আমি সুন্দরভাবে এটাকে ঢেকে তারপর রেখে দিব। এই যে দুই ঘন্টা পর আপনাদের সাথে চলে আসলাম। দেখেন এই যে আমি হচ্ছে ফ্রাই প্যানে তেল গরম করেছি। আর এইটার একটা সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই তান্দুরিটা করতে গেলে আপনার তেলের পরিমাণ কিন্তু মাত্রাতিরিক্ত বেশি লাগে না, কারণ আমরা যখন চিকেন ফ্রাই করি তখন আমাদের কিন্তু অনেক তেল লাগে, ডুবো তেলে ভাজতে হয়, কিন্তু এটাই আপনার সেই প্রবলেমটা নেই। অনেক সময় ঘরে তেল থাকে না, সেটা ভেবে আমরা এটা করতে পারবো না, তা কিন্তু না। এটাই আসলে তেলের পরিমাণটা খুবই কম লাগবে। আপনারা মানে হচ্ছে মাছ ভাজে আমরা যেরকম তেল ইউজ করি না, ঠিক সেরকমই তেল আপনি দিতে পারবেন, দিয়ে এটা ভাজতে পারবেন না। এটা এমনিতেই অনেক মজা হয় আর অনেক ইয়ামি হয়। এটা যে এত মজা, এত মজা, এত মজা, যারা না বানায় খাইছেন তারা মনে করবেন জীবনে কিছু খায়নি নাই, মানে এটা বানায় খাবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলেও এটা বানাবেন। এটার মানে আমার আগের ভিডিওতেও এর আপনারা পাবেন, হচ্ছে ভিডিও পাবেন এটার। আর আজকের রেসিপি ফলো করে আপনারা যে কেউ বানাইতে পারবেন। আর বানা যারা বানিয়ে খাবেন তারা অবশ্যই আমাকে একটু কমেন্টসে জানাবেন যে আপনারা বানিয়ে খাইছেন কেমন লাগছে, আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বানিয়ে খেয়েছেন কেমন লাগছে। আমার মনে হয় যে আপনারা অনেক সুন্দর রিভিউ দিবেন, কারণ এটা আসলেই অনেক মজা হয়। নিজের রেসিপি বলে বলছি না, এটা লাজবাব, এর কোনো জবাব নাই। আর ওই যে দেখেন পাশে আমি কিন্তু এখানে কাঁঠালের বিচি হচ্ছে চুলার সাইডে রেখেছি, কারণ হচ্ছে কাঁঠালের বিচিগুলো <coughs> বৃষ্টি যেহেতু হচ্ছে সেহেতু হচ্ছে কাঁঠালের বিচিগুলো শুকাচ্ছে না, তাই আমি চুলার পাশ দিয়ে সুন্দরভাবে রেখেছি যাতে আমার কাঁঠালের বিচিগুলো নষ্ট না হয়। কারণ হচ্ছে ভেজা থাকলে কাঁঠালের বিচিগুলো নষ্ট হয়ে যায়, প্রচুর বৃষ্টি হচ্ছে কয়েকটা দিন ধরে। তো এই যে দেখেন এখানে কিন্তু আমি কোনো পানি দেইনি, জাস্ট ওই যে যেটা মশলা করছি সেই মশলাগুলো দিয়েছি। আর হচ্ছে মশলার বাটিটা ধুয়ে কোনো রকম একটু ফোঁটা, অল্প একটু সামান্য, খুবই সামান্য পরিমাণে মশলার পানি, ওই যে বাটিটা ধোয়া পানিটা আমি ইউজ করেছিলাম। আর এই যে দেখুন হচ্ছে এখানে পানি আসতেছে, এখানে যদি আপনি পানি ইউজ করেন তাহলে কিন্তু এটা অতটা ভালো লাগবে না। এটা আমি মেরিনেশন করে রাখছি, এমনিই এটা সিদ্ধ হয়ে যাবে, আপনারা চিন্তা করার কোনো কারণ নাই যে সিদ্ধ হবে না, পানি না দিলে হয়তো সিদ্ধ হবে না, কিন্তু আপনারা খেয়ে দেখবেন যে অনেক মজা লাগবে। আর এভাবে আপনারা ঢেকে ঢেকে রান্নাটা করবেন। আর আমি এক পাশ উল্টায় তারপর ঢেকে দিলাম। দেখেন এভাবেই সুন্দর করে করবেন। আর যখন রান্না করবেন তখন ওই যে লেবুর খোসাটা দিয়েছিলেন সেটা কিন্তু অবশ্যই এর ভিতরে দিবেন না, তখন ফেলে দিবেন। জাস্ট লেবুর খোসায় একটা সুন্দর ফ্লেভার থাকে, যার জন্যই আমি ওই লেবুর খোসাটা অতক্ষণ এই মাংসের সাথে মেরিনেশন করে রাখছিলাম। আপনারা চাইলে বুকা একটা মুরগির যে কোনো অংশের থেকেই আপনারা এটা তৈরি করতে পারবেন। আমি যে শুধু রানের মাংস দিয়ে তৈরি করছি তাইতে যে আপনাদের রানের মাংস দিয়ে তৈরি করতে হবে তার কোনো কারণ নাই, আপনারা যে কোনো মাংস দিয়েই তৈরি করতে পারবেন। আসলে ব্রয়লারের মাংস হলেই হলো, সে বুকের পাট হোক কি রানের পাট হোক কি লেগ পিস হোক, কোনো সমস্যা নেই আপুরা। তো এটা তৈরি করে খাবেন। এবং হাজব্যান্ড, যাদের হাজব্যান্ডরা রাগ হয়ে থাকে বউদের ওপর, অনেক সময় অনেক হাজব্যান্ড আছে যারা হচ্ছে বউদের ওপর রাগ দেখায় যে তুমি কি রান্না করো, মজা লাগে না, এই লাগে না, এরকম অনেক সময় অনেক স্বামীরাই বলে কিন্তু। তো সেই সমস্ত স্বামীকে অন্তত পক্ষে আমার এই রেসিপিটা ফলো করে খাওয়াবেন, তাহলে দেখবেন স্বামী আপনাকে দ্বিগুণ হারে ভালোবাসবে, এর গ্যারান্টি আমি দিচ্ছি। মজা করলাম আপুরা, আসলেই ভালোবাসবে, সত্যি সত্যি আপুরা, মজা না, এটা সত্য কথা। কিন্তু আমার স্বামী কিন্তু এটা খাওয়ার পর দিয়ে একটু বেশিই ভালোবাসে, অন্তত পক্ষে ওর পরে তিন দিন একটু বেশি ভালোবাসে, বুঝছেন? তারপরে যা হয় হোক, তিন দিন তো ভালোবাসে, এটাই অনেক। মানে তিন দিন একটু বেশি ভালোবাসে, তারপরে একটু কমে যায়, এই যা। মানে স্বামীদের ভালোবাসা বলে কথা, বউরা যত পুরনো হতে থাকে স্বামীদের ভালোবাসা তো ততই কমতে থাকে, এটা তো আপনারা সবাই জানেন। মানে বিয়ের অবস্থায় প্রথম প্রথম সব স্বামীদেরই সব বউ থাকে কলিজার টুকরা, পরবর্তীতে আস্তে আস্তে কমতে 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 যায়। আর এই যে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটা কিন্তু প্রায় অলমোস্ট ডান। আর এই যে আমি পোড়া পোড়া করে নিয়েছি, এখানে আমি একটা মাটির পাত্রে রেখেছি, রেখে আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে আমি কোনো রকম ডেকোরেশন করলাম না, এটা ডেকোরেশনের দরকার হয় না, এমনিই অনেক সুন্দর। এটা খাইলে আপনারা জীবনে কোনো দিন ভুলবেন না এর টেস্ট। এই টেস্টটা আপনারা বারবার খাবেন, একবার করবেন বারবার খাবেন। আমি আমার ফ্যামিলিতে এটা একদিন করছি, এরপর যখনই আমার বাসায় ব্রয়লারে মুরগি ঢোকে তখনই মানে আগে থেকেই এটা ডিমান্ড থাকে যে এটাই করে খাওয়া, আমার হাজব্যান্ড আমার মেয়ে সবাই। তো এটা আমরা পরোটার সাথে খেয়েছিলাম, তাই আপনাদের সাথে পরোটা।